অফিসে এসে আপনি কোন নেতার কি, কোন অমুকের কি, তমুকের কি, এগুলা কখনো বলবেন না। সার্ভিস চার্জ কেটে রেখেও হলেও আমাদের ফাইল দিয়ে দেন, এরকম হলে তো আমরা কাজ করতে পারবো না। কাতার থেকে যখন আপনি ভিজিট ভিসার জন্য আবেদন করেন, তখন 14 দিন সময় আমরা নিয়ে থাকি। আমরা 14 দিনের ভিতরেই আপনার ফাইল আমরা সাবমিট করে দিই। যারা আমাদের মাধ্যমে সাকসেস হয়েছেন, তাদের রেফারেন্সে যত অ্যাপ্লিকেন্ট আমাদের এসেছেন, তাদের কাজ করে আমরা শেষ করতে পারি না। নতুন অ্যাপ্লিকেন্ট নিব, নতুনদের সময় দিব, সেটা আমাদের আয়ত্তে আছে, আমরা করতে চাই। কিন্তু যখন একজন কনসালটেন্ট অথবা যে কোনো অফিসে যাবেন, আপনাকে ভদ্রতার সাথে ওনার সামনে বসতে হবে, ভদ্রতার সাথে আপনাকে রিপ্রেজেন্ট করতে হবে। আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, সবাই কেমন আছেন? কথা বলছি কাতার কর্নিশ ব্রাঞ্চ থেকে। প্রিয় বন্ধুগণ, ফাইল জমা দেওয়ার আগে আপনারা ভেবেচিন্তে ফাইল জমা দেবেন। ফাইল জমা দিয়ে আমাদের কাছে 3 দিন, 4 দিন, 1 মাস পরে বলবেন যে টাকা উঠিয়ে নেবেন, ফাইল আমাদের কাছে রাখবেন না, পরে বলবেন যে সার্ভিস চার্জ কেটে রেখেও হলেও আমাদের ফাইল দিয়ে দেন। এরকম হলে তো আমরা কাজ করতে পারবো না। আপনাদের কাজ করার জন্য আমাদের এই প্রতিষ্ঠান আর আমাদের প্রত্যেক মানুষ এখানে যারা বসেছে, অর্থাৎ আমাদের স্টাফ যারা আছে, প্রত্যেকের প্রফেশন এটা। এরা নিজেরাও আর কোনো বিজনেস করে না। আমাদের হয়তো আমাদের ওনার পক্ষের দুই তিনটা বিজনেস আছে, কিন্তু আমাদের প্রফেশন এটা। কিন্তু একটা জিনিস আপনাকে সবসময় মাথায় রাখতে হবে, ফাইল জমা যখনই দিবেন তখনই আমরা সাবমিট করে দিই সে নির্দিষ্ট দেশের লয়ারের কাছে, ঠিক আছে? কাতার থেকে যখন আপনি ভিজিট ভিসার জন্য আবেদন করেন, তখন 14 দিন সময় আমরা নিয়ে থাকি। আমরা 14 দিনের ভিতরেই আপনার ফাইল আমরা সাবমিট করে দিই। এক সময় অনেককে অফিসে বসে রেখে আমরা আপনাদের অ্যাপয়েন্টমেন্ট আপনাদের হাতে বুঝিয়ে দিই। প্রিয় বন্ধুগণ, তো কাজ দেওয়ার আগে অবশ্যই আপনাকে ভেবেচিন্তে দিতে হবে এবং অফিসে এসে আপনি কোন নেতার কি, কোন অমুকের কি, তমুকের কি, এগুলা কখনো বলবেন না। আসবেন জাস্ট কাজের জন্য। আর যিনি কনসালটেন্ট তিনি অবশ্যই আপনার সিনিয়র, আর যদি সিনিয়র না হতেন তাহলে উনার কাছে আপনি আসতেন না, তাই না? আমাদের কাছে না, যে কার কাছে যান নিশ্চয়ই আপনি ওনার সেবাটা নেবেন, বিধায় আপনি ওনার অফিসে গেছেন। তাহলে ওনার প্রতি পর্যাপ্ত সম্মান রেখে আপনাকে কথা বলতে হবে। শার্টের বুতাম খুলে, কলার উঁচু রেখে, হ্যান ত্যান এইভাবে আসবেন না অফিসে। সব সময় ভদ্রতা এবং শালীনতার ভাষায় কথা বলবেন এসে, তাহলে আপনার সার্ভিস আমরা দিতে প্রস্তুত। নতুবা আমরা এত ক্লায়েন্ট পিপাসু না। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমাদের যথেষ্ট কাজ আছে, যথেষ্ট অ্যাপ্লিকেন্ট আছে। যারা আমাদের মাধ্যমে সাকসেস হয়েছেন, তাদের রেফারেন্সে যত অ্যাপ্লিকেন্ট আমাদের এসেছেন, তাদের কাজ করে আমরা শেষ করতে পারি না। নতুন অ্যাপ্লিকেন্ট নিব, নতুনদের সময় দিব, সেটা আমাদের আয়ত্তে আছে, আমরা করতে চাই। কিন্তু আপনারা যে বিহেভ দেখান বা যেভাবে অফিসে আসেন, কথা বলার সে মন মানসিকতা থাকে না। জ্ঞান হচ্ছে, যত ঘুরতেছি, যত মানুষের সাথে মিশতেছি, তত এরকম হচ্ছে। আলহামদুলিল্লাহ, আপনি যারা আমাকে পূর্বে থেকে চিনেন তারা তো জানেনই, আর যারা নতুন দেখেছেন এবং নতুন যারা যখন একজন কনসালটেন্ট অথবা যে কোনো অফিসে যাবেন, আপনাকে ভদ্রতার সাথে ওনার সামনে বসতে হবে, ভদ্রতার সাথে আপনাকে রিপ্রেজেন্ট করতে হবে, আপনাকে সম্পূর্ণ সাপোর্ট এবং সহযোগিতার ভাষায় কথা বলবেন। তো আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।